হাওড়া স্টেশনের ঠিক কাছেই রয়েছে এই 51 ফুট মহাদেবের মূর্তি। 51 ফুট উচ্চতা এই বিশাল মহাদেবের মূর্তি দেখতে তোমরা অবশ্যই হাওড়া স্টেশনে একদমই কাছে নিকটবর্তী স্থানে আসতে পারো। একই স্থানে এসে 12টা মন্দিরের দর্শন। তার সাথে রয়েছে 12টি রাজ্যের 12টি জ্যোতির্লিঙ্গ এই মন্দির। তোমরা দেখতেই পারছো নানা রকম ভোলে বাবার জ্যোতির্লিঙ্গের এই মন্দির এখানে একই স্থানে এসে তোমরা দেখতে পাবে। তার সাথেও রয়েছে এখানে আরও একটি মন্দিরে সম্পূর্ণ রূপো দিয়ে তৈরি ভোলা বাবার মূর্তি, একদমই রূপো দিয়ে তৈরি। তো গেট খুলতেই আমরা একদম ঢুকে পড়লাম মন্দিরের মেন গেট দিয়ে। তো এটা হচ্ছে শেঠ বংশীধর জালান স্মৃতির মন্দির বা ন্যায়ার মন্দির নামেও পরিচিত। তো মন্দির থেকে একদম মন্দিরের গেট থেকে আমরা আস্তে আস্তে ভেতরের দিকে যাব এবং সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, তোমরা সাথে থাকো, দেখতে থাকো। খুবই সুন্দর, খুবই সুন্দর এই মন্দিরটা, খুবই সুন্দর, দেখতে থাকো। একদম ঢুকেই সামনে এই মন্দির, এই মন্দিরে রয়েছে রূপোর শিব ঠাকুর। আর এই মন্দিরের সামনেই রয়েছে 51 ফুট ভোলে বাবা। চলো তোমাদের দেখাচ্ছি। এখানে বেশ সুন্দর গার্ডেন করা রয়েছে, নানা রকম ফুলের বাগান দুদিকে। আর সব থেকে তাজ্জবের ব্যাপার কি জানো তো, এখানে রয়েছে 12টি জ্যোতির্লিঙ্গ, সব একই জায়গায় একই সাথে দেখতে পাবে। দেখো শিব ঠাকুরটা কত বড়, দেখো ক্যামেরায়ও আসছে না, এত বড়, 51 ফিট উঁচু ভোলে বাবা। আর অপোজিটেই গঙ্গা। 51 ফিট লম্বা আমাদের ভোলে বাবা। এই দেখো, আর এই অপোজিটে হচ্ছে হাওড়া ব্রিজ। এই দেখো হাওড়া ব্রিজের এত কাছে এত সুন্দর একটা মন্দির, ভাবা যায়? এই দেখো দারুণ হচ্ছে গেট। এই গেটের ভেতরেই রয়েছে 12টি জ্যোতির্লিঙ্গ, 12 জায়গার 12টা পীঠ। থেকে একদমই কাছে 12টি জ্যোতির্লিঙ্গ দর্শন করতে তোমরা এখানে আসতে পারো। এই দেখো পরপর পরপর মহাদেবের 12টি জ্যোতির্লিঙ্গ একই জায়গায় তোমরা দর্শন করতে পারবে। মাত্র 10 মিনিটের রাস্তা হাওড়া থেকে। তোমাদের পরে বলে দিচ্ছি পথ নির্দেশটা, তোমরা আগে দেখো পরপর মন্দিরগুলো। হচ্ছে সোমনাথ মন্দির, ভোলে বাবার কাজ চলছে এখনো, রং টং হচ্ছে। এই যে সোমনাথ মন্দির, তার পাশেই আছে মহাকালেশ্বর মন্দির। এই দেখো মহাকালেশ্বর মন্দির, এখনো কাজ চলছে। এই হচ্ছে মহাকালেশ্বর মন্দির, আর এই হচ্ছে মল্লিকার্জুন মন্দির। তাহলে তিনটে হলো। এইটা হচ্ছে কেদারনাথ, দেখো আমাদের উত্তরাখণ্ডের কেদারনাথ মন্দির। আর ব্যোমকেশ্বর মন্দির, দেখো একই জায়গায় তোমাদের 12টা জ্যোতির্লিঙ্গের দর্শন হয়ে যাবে, এত সুন্দর। এই দেখো ভোলে বাবা। আর এটা হচ্ছে বদ্রীনাথ, এই দেখো বদ্রীনাথ মন্দির, কত সুন্দর দেখো পরপর পরপর সব সাজানো। রামেশ্বর মন্দির, রামেশ্বরম, এখনো কাজ চলছে, দেখো রামেশ্বরম মন্দির। নাগেশ্বর মন্দির, এটা হচ্ছে নাগেশ্বর মন্দির। মন্দিরের কাজবাজ এখনো কমপ্লিট হয়নি, কিন্তু দারুণ দেখতে বন্ধুরা। শ্যামশঙ্কর মন্দিরের কালার হচ্ছে, এখানে এখনো ভোলে বাবা স্থাপন হয়নি। ওমকারেশ্বর, এটা হচ্ছে ওমকারেশ্বর মন্দির।
আর এটা হচ্ছে কাশী বিশ্বনাথ মন্দির। দেখো মন্দিরগুলো এত সুন্দর করে, এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রং করে দারুণ করেছে। মন্দিরে এখনো কাজ চলছে, তাই মন্দিরের ভেতরে শিবলিঙ্গগুলো তোমরা দেখতে পাওনি।
কৃষ্ণেশ্বর মন্দির,
একই জায়গায় দাঁড়িয়ে 12টা তীর্থস্থানের দর্শন হয়ে যাবে বন্ধুরা। এই দেখো, পরপর পরপর সব মন্দিরগুলো। গুনেছো 12টা আছে নাকি? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। চলো, এখানে রয়েছে 51 ফিট মহাদেব।
এটা হবে, এটা হবে।
আর এই যে মন্দিরটা রয়েছে, এই মন্দিরে রূপোর শিব ঠাকুর রয়েছে। তো দেখো বন্ধুরা, তোমরা যদি দেখতে চাও তাহলে চলে এসো। রূপোর না শিব ঠাকুর?
के वासी अविनाशी मेरे सुध लीजो। सेवक जान सदा शरण को, बालक जान हरि दर्शन को, अपनो ज्ञान कृपा कीजो। आपको प्रभु जी सदा हितकारी, भोलेनाथ बाबा भक्त निरंजन विश्वनाथ।
তো বন্ধুরা, এবার হচ্ছে তোমরা কি করে আসবে সেটা বলে দেবো। সেটা হচ্ছে তোমরা হাওড়া স্টেশন থেকে, এটা হচ্ছে 2 কিলোমিটারের রাস্তা। হাওড়া স্টেশন থেকে তোমরা বাসেও আসতে পারো, সেটা হচ্ছে সালকিয়া স্কুল রোড বা বাদাঘাটে টোটোও ধরতে পারো। তোমরা টোটোতে বলবে যে ন্যায়া মন্দির যাব, বা বাসে বলবে ন্যায়া মন্দির যাব। তো হাওড়া স্টেশন থেকে 2 কিলোমিটারের রাস্তা, কোনো অসুবিধাই নেই, তোমরা চলে আসতে পারবে। বাদাঘাট ফেরি পার হয়েও তোমরা বাদাঘাট থেকে আসতে পারো, বা এখানে হাওড়া স্টেশন থেকে 2 কিলোমিটারের রাস্তা, বলবে সালকিয়া স্কুল রোড যাব বা ন্যায়া মন্দির যাব, তো একদম মেন রোডের ওপরেই মন্দিরের সামনে তোমাদের নামিয়ে দেবে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং 51 ফিট মহাদেবকে দর্শন করতে তোমরা অবশ্যই এসো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, বাই বাই।